আসসালামু আলাইকুম। আমি মানিকদি নামাপাড়া ঢাকা ক্যান্টনমেন্ট এরিয়া আমার ভবনের সাইটে যে সকল ছোট ছোট কার্যক্রম চলছে, জমি বিক্রি হচ্ছে, বিল্ডিং উঠছে, আমি সবাইকে প্রজেক্ট ভিজিটের জন্য অনুরোধ জানাচ্ছি। যারা মানিকদি নামাপাড়া এরিয়াতে জমি কিনতে চান, বাড়ি করতে চান, এখনও জায়গা খালি আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মানিকদি নামাপাড়া প্রজেক্টের সাইটে যেই সকল বাড়ি উঠে গেছে, বর্তমান যে সিচুয়েশন, চারপাশের ভিউ দেখানোর চেষ্টা করছি। এই এরিয়াটা অনেক ডেভেলপমেন্ট এরিয়া, প্রত্যেকটা ভবন দশতলা দশতলা উঠে গেছে। এখানে আমাদের ইয়ার মতো সবাই শেয়ারে জমি কিনে পরে মিলে মিলে দশতলা ভবন করে, যার যার ফ্ল্যাট বুঝে নেয়। আমাদের ভবনটার কাজ বর্তমান যেই অবস্থা চলমান দেখাচ্ছি।
দুইটা লই দুইটা
পানির ট্যাঙ্কির কাজ চলছে।
তেলে আয় বত্তা।
আমি আগে একটু নামি নাই।
রাজু ভাই ইয়া রেলিং দি খুললা কাটতে লই আইতে কইছে, নিচে রেলিং করছে না, হেডি খুলতে কইছে। হেডিতে মনে করে যে পাঁচ ফিট ছয় ফিট কাঠ আছে, কইছে এডি খুললা পরে বানাই। তার কইছে যে ভালো ডাসা থাকলে ডাসা দিয়ে বানাইতে।
হুম, এই যে আমাদের প্রজেক্টের
আচ্ছা তাহলে আয় ওডি খুললা আনি দেয়া।
কাজ প্রায় সমাপ্তির পথে। এই বাঁশগুলি আগে ব্যবহৃত হয়েছে ছাদ ঢালাই বিভিন্ন জায়গায় ঠিকনা চারা দেওয়ার জন্য, এখন আর এইগুলি বিশেষ একটা প্রয়োজন পড়ে না। এখন আমাদের প্রজেক্টের কাজ চলতেছে প্লাম্বিং। এই যে গ্যাসের পাইপ আনা হয়েছে, গ্যাসের পাইপ ফিটিং, যে প্লাম্বিং পাইপ ফিটিং। আমি আমাদের চারপাশের ভিউটা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। আমি যখন জমি কিনি তখন এখানে ওই যে ফাঁকা জায়গা, জাস্ট এখানে নদীর মতো ওরকম ছিল। এখন তো ভবন দশতলা দাঁড়ায় গেছে, চারিদিকেই ভবন উঠতেছে, কত সুন্দর সুন্দর ভবন হয়ে গেছে, আরো হচ্ছে। আসলে চিন্তাই করা যায় না বাংলাদেশের ঢাকা সিটি পাঁচ বছরের মধ্যে কতটা চেঞ্জ হয়ে যায়, একেবারে আমূল পরিবর্তন হয়ে গেছে। এখানে যে একতলা বাড়ি যেরকম, ওই বাড়িটা যেরকম, এরকম বাড়ি ছিল, ওই ওই দুটা বাড়ি বর্তমানে ভাঙা হবে। এখানে এই যে দশতলা খালি জায়গাটা, এখানে পাঁচতলা, আর পিছনের যে খালি জায়গাটা এইটা দশতলা ভবন হবে। এইটা প্রত্যেকটা শেয়ার বিক্রি করা হচ্ছে ওই যে ষোলো লক্ষ করে।
এটা আমাদের পাশের ভবনের কাছে, এখানে ফ্ল্যাটের জন্যে শেয়ার বিক্রি চলছে। আমি আবার একটু ঘুরে আমাদের সি ইউনিটের সাইড থেকে ভবনের চারপাশটা আবার একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। সবাই অনেক সময় আমার কাছে বলে থাকেন যে আমাদের ভবনের চারপাশের ভিউ তো কখনো দেখান না। দেখেন চারপাশের ভিউটা কত স্মুথ, কত সুন্দর। সব নতুন নতুন দশতলা ভবন, ওই যে দূরে এয়ারপোর্ট। এই যে মোটামুটি দেখা ফেললাম চারপাশের ভিউ।